দেখেছো বাহ সেটাই জানো না তাহলে এলে কেন কেন দেখেছো জানতে সে কি লাভ লেটার পড়েই না এসেছো পড়োনি ওসব ছাড়ো আসলে এটা লাভ না অ্যাট্রাকশন সেটা তো বলবে ওসব আমি জানি না আমি শুধু তোমাকে চাই বাস লাভ কি অ্যাট্রাকশন কি জেনে কি না বলার পর আমি অনেক এনকোয়ারি করে বুঝেছি লাভ মানে কখনো নাকি ভোলা যায় না আর অ্যাট্রাকশন মানে খুব অল্পে ভুলে যাওয়া তাই তাহলে ক্লাস সেভেনে পিঙ্কি কি এখন আমার মনে আছে তবে সেটাকে তুমি কি বলবে লাভ না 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 আমি একটা ম্যাগাজিনে পড়েছিলাম তাই বললাম ম্যাগাজিনে অনেক কথাই বাড়িয়ে রং চড়িয়ে লেখে আমি জানি তাহলে কনক্লুশনটা বলো তুমি কি বলতে চাইছো একটা কাজ করি পশু থেকে তো 5% ছুটি বাড়িতে তুমি আমায় কতবার মনে করছো একটা নোটবুকে লেখো আর আমি তোমায় কতবার মনে করছি আমিও লিখবো তারপর ডিসাইড করব এটা লাভ না অ্যাট্রাকশন হুম এই প্রসেসটা নিশ্চয়ই কোনো ম্যাগাজিন থেকে ছাড়া হুম